ও বৌমা, বৌমা, ও বৌমা, হ্যাঁ গো, ওই জিনিসগুলো কবে আনাবা গো? যাও একটু বাজারে যাও, জামাই ষষ্ঠী খুব তাড়াতাড়ি চলে এলো, একটু জিনিসগুলো কিনে নিয়ে এসো গা। এরপরে মেয়েটা চলে আসবে, তখন তার সামনে তুমি জামাইয়ের সামনে মেয়ের সামনে তাদের জন্য একটু জামা কাপড় কিনতে যাবা। আমরা তো আর বেশি দামি দিতে পারি না তাদেরকে, তাদের সামনে কিনলে আমাদের লজ্জা লাগবে না বলো? ও মা, কেন আপনি চিন্তা করছেন? ওগুলো আমি অনলাইনে নিয়ে চলে আসবো, অনলাইনে আমি বুক করে দিয়েছি। কি কী বলছো? কোন লাইনে আসবে? ইলেকট্রিক লাইনে না ট্রেন লাইনে? কী বলছো অন অন করে? ওসব বাবা আমি বুঝি না। যাও যাও যাও, এই নাও, এখানে টাকাটা রাখলাম, এর মধ্যে যা হয় নিয়ে এসো, পারলে তোমার জন্য একটা এর মধ্যে থেকেই শাড়ি কিনে নিও, সেই রকমভাবেই কিনো বাবা। আমি ওসব লাইন মাইন বুঝি না, ওসব আমাকে বোঝাতে এসো। ও হো মা, এখন দেখেন না অনলাইনে, ও তাই বুঝি, ওতে টাকা লাগে না, এমনি তুমি মুখে বলবা চলে আসবে। ও তাহলে আনাও, তাহলে আনাও, তাহলে আনাও, খুব ভালো হবে, খুব ভালো হবে। তাহলে আমি টাকাটা রেখে দিই, বেশ, তাহলে তাই আনাও। তাহলে শোনো, তাহলে পারলে আমারও একটা শাড়ি আনিয়ে নিও, বেশ।